ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের বাজারের অন্যতম দামি হাইব্রিড মাগুর মাছের পোনা কেমন পুকুরে চাষ করবেন এবং চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং মাগুর মাছটা প্রতি শতকে কয় পিস করে দিতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, আপনারা এখন লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটির সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছ কিন্তু তিন ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা এক কেজিতে হবে মাত্র তিনশো পিস, তিনশো পিসে এক কেজি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতকে দিতে পারবেন পাঁচশো পিস করে, প্রতি শতকে পাঁচশো পিস করে দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছকে আপনি প্রধান খাবার দিতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। এবং আমাদেরকে অনেক ভাই জিজ্ঞাসা করছিল যে ভাই আমাদের এক একটা পুকুরের বয়স হলো মাত্র তিন মাস এবং চার মাস, পাঁচ মাসও এবং ছয় মাসও কিন্তু রানিং চলতেছে পুকুরটির বয়স। কিন্তু এসব পুকুরে কিন্তু অনেক ময়লা আবর্জনা এবং খুদি পড়ায় কিন্তু অনেক ভরে গেছে। কিন্তু পরে আমরা বললাম ভাই আপনারা এই পুকুরে সরাসরি এখন হাইব্রিড মাগুর মাছ দিতে পারবেন। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ আপনি যত বেশি ময়লা খাবার দিবেন তত বেশি বড় হবে এবং আপনি যত বেশি পচা আবর্জনা থেকে দিবেন পুকুরে সব খাবারই কিন্তু খেয়ে ফেলবে। এবং আমরা জানি এই মাগুর মাছটা কিন্তু বাজারে এখন অনেক চাহিদা এবং অনেক দাম বেশি এবং খরচ কম এবং লাভ বেশি কিন্তু। এবং এই মাগুর মাছটা কিন্তু অল্প সময় আপনার দেখা যায় আড়াই থেকে তিন মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন হয় কিন্তু দুই কেজি করে। দেখেন ভিউয়ার্স, বিয়স, আপনারা যারা অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।